পাঁচশো টিয়া পড়া রয়েছে দুই বন্ধু আর কষ্ট তোলার তুলার মনে করলো না পরে ফোন শিলটা একবারে চলে না ঠ্যাং মাটি তুট না না কি আডে রে আজকে বেড়া কষ্ট হইতেছে রে বেশি পরিশ্রম করে আরছি

ওরে কইতাম ভাই টেড়া তুই লাঙ্গ আতো দিন তাইলে আর কি করবি যাও না বই কেউ আইলে তুই লা দিবনি কি ব্যাপার এই রাস্তাঘাট দিয়ে একটা মানুষও যায় না এই টেড়াটা যে তুলাম বেড়া কষ্ট হইতাছে কেউ তুই দিলে ভালো হইতো কোসে হে মানে এই টেড়া কি বে তুলি জীবন তুন কোন কষ্ট হইবো এটা মানুষ তো নাই দর একটু পরিশ্রম করে তুলই না আমি পাইতাম না আমার পরিশ্রম খরাবাইতাম না আমি নারে। মনে হয় না যে কেউ আইবো এক কাম করি ফোন দেই বন্ধু রে বন্ধু আয়ক হ্যাঁ বন্ধু এ তাড়াতাড়ি আই তো অন্য রাস্তা মধ্যে আরে 20 সাল বড়াটা কাম আটকে গেছে গা সক্কালা আয় বন্ধু ফোন দিতে কি মেন দরকার তা বন্ধু কি হইছে এই কই দে বেড়া কষ্ট বন্ধু আইছে ঘটনা কইলাক আরে থাক না কই বেড়া কষ্ট তোর কি হইছে আমার বিস্তারিত কইলাক

ওই যে গেল আমরা যেন বইছি তুইলা দিব কারা ঠিকই তো কষে কি আমি উডো পরিশ্রম ভেড়া কষ্ট হয়ে গেল সিরোই না রে বন্ধু আমি সিরা পাইতাম না কষ্ট তুই সির আরে না আমি সিরা পাইতাম না এটা সিরা বেড়া কষ্টের কাম ই কষে

কি বল পারো না বালতি আছে বালতি ভরে ভরে নিয়ে নিবে আর কোগা এই বন্ধু তুই কি কস কি আর বালতি দিয়ে আগুন নিবাইবো এতটা পরিশ্রম কেরা হরবো পুরো গা পুরা ছাই হয়ে যাক ইয়াল্লা গাছ কারণ গরাঙ্গু লাগে নিজে বাস্তে বাইরে না